জবান খুলে দিচ্ছি, কথা বলে সুন্দর করে। হ্যাঁ বলো, কয়জন আসছো তোমরা? হ্যাঁ মুখে বলো, কয়জন?
একজন।
হ্যাঁ জোরে বলো।
একজন। একলা।
একলা। কি নাম তোমার? বাকিরা হয়ে আজকে মুখে বলো।
নাই।
নাই। কোথায় গেছে?
মারা গেছে।
মারা গেছে। তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
হ্যাঁ পুরুষ।
পুরুষ।
কেন আসছো তার সাথে? কেন?
হুম।
কতদিন ধরে আছো তোমরা?
তিন মাস।
তিন মাস। তো বাকিরা কিভাবে মারা গেল?
মারা গেছে।
হ্যাঁ
মারা গেছে।
কিভাবে মারা গেছে? আমি মারছিলাম নি? হ্যাঁ আমার মাইরে তারা মারা গেছে। মুখে বলো।
ও।
এখন তুমি একলা রইছো? হ্যাঁ বুঝছো না?
লগে আছে তারা আরো আছে।
আরো আছে, এরা কই?
দুইজন আছে।
আইসো নি তিনজন?
না।
তো এরা কই?
নাই।
আচ্ছা আমি এরারে অনুমতি পেলাম, তুমি ডাক দাও। হ্যাঁ ডাক দাও। হ্যাঁ তিনজন একসাথে আস। হ্যাঁ সবাইকে বন্দি করে ফেললাম জিঞ্জির দিয়ে। জিঞ্জির দিয়ে সবাইকে আল্লাহর হুকুমে আমি বন্দি করে ফেলছি, যেতে পারবা না ইনশাআল্লাহ। হ্যাঁ এখন বলো, কয়জন আসছো?
হুম।
মোট কয়জন?
তিনজন।
তিনজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তিনজন পুরুষ।
হ্যাঁ জোরে কথা হইতে।
পুরুষ তিনজন।
তিনজন কি পুরুষের তিনজন।
পুরুষ।
কেন আইছো এই মহিলার সাথে? কেন? হ্যাঁ কথা বলো না কেন?
হুম।
তার সাথে কেন? হ্যাঁ
তারা আসলো, তারা প্রতিশোধ নিতে এসে।
কার প্রতিশোধ নিতে আইছো?
লগত তারা
তোমরা লোক তারা। আচ্ছা এখন প্রতিশোধ নেওয়া তাইলে তোমরা যে আমি মারি দিম এখন টের পাইছো নি? হ্যাঁ জানে মারি দিম যে এখান বুঝো না নি? হ্যাঁ তোমরা কি কি ক্ষতি করছো এই মহিলা?
অনেক ক্ষতি করছে।
মুখে খাও, জোরে খাও।
অনেক ক্ষতি করছে।
অনেক ক্ষতি করছো। কি কি
হুম।
কি কি ক্ষতি করছো তা? এই মহিলা কি কি ক্ষতি করছো তোমরা? হ্যাঁ বুঝে নাই কি কি ক্ষতি করছো?
হুম।
হাই, কথা বল, কি কি ক্ষতি করছো? হ্যাঁ, কি কি ক্ষতি করছো তোমরা?
করতে করতে পারছি না, করতাম করতে পারছি না কোনো।
হ্যাঁ, গিটুর দিছো নি ওনার শরীরে? কতটা দিছো?
দিছি না, মানে খাওয়া খাওয়ার যন্ত্রণা দিয়ে দিতাম।
পাওয়া যন্ত্রণা, শুধু পাওয়ার মধ্যে বিষ দেওয়া যেতে। মুখে বল, কয়জন তোমরা?
হ্যাঁ। তিনজন।
তিনজন। নাম কি তাকে তোমরা হোসেন? কি কি নাম তোমরা? গলা চাপ দিতাম নি?
শোয়েব, নাইম, ফাহিম।
শুয়েব, নাইম, ফাহিম।
নাইম, ফাহিম। ফাহিম।
এরা কি তাই হিন্দু না মুসলিম?
মুসলিম।
তোমরা সবাই মুসলিম। বয়স কত? হার কত?
হুম।
বয়স তোমরা হার কত?
ছয়ত্রিশ, আটত্রিশ, আটত্রিশ।
ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, তিনজনের বয়স।
ত্রিশ।
তোমরা কই থাকো?
ও আগর তারা যেন থাকতো না, তারা যেন থাকতো না।
হ্যাঁ, মানে তোমরা সাথে এরা যেখানে থাকতা অনেক তোমরা থাকো নাকি?
হ্যাঁ।
তা মারা গেছে মোট কয়জন?
হুম।
মারা গেছে কয়জন?
সাতজন।
সাতজন। আর তোমরা রয়েছো তিনজন, দশজন।
আরো আছে।
আরো আসেনি? তোমরা আর কেউ বাঁচানোর মতো আসেনি? হ্যাঁ, নাইনি?
না।
তোমরা আর মারি দিলে কেউ বাঁচাইতো না এখন? হ্যাঁ, আমি যে বান দিছি তোমরা আর যাইতে পারবে না আজকে ছুটিয়া।
না, আমরা মারার পরে আরো আইব, আমরা আমরা আছে আরো।
হ্যাঁ, বুঝে নাই?
পিছনে আরো আছে, তারা আইব।
তারাই বলি। হ্যাঁ,
হুম, আমরা যদি কোনো কিছু হয়।
তোমরা যদি কোনো কিছু হয় তা ডাক দে, আরো ডাক দে।
এখন আইতো না।
আমি ডাক দিতেছি, তোমরা না ডাক দিলে আমার ডাকাইব।
না, তারা রোগীর শরীরে এখন পর্যন্ত আইসে না।
হ্যাঁ, ডাক দে, বাকিদেরকে ডাক দে, আমি তাদের কাছ থেকে সাক্ষাৎকার নেব, তারা কি চায় ডাক দে।
তারা রোগীর শরীরে আইসে না।
আমি শরীর ফ্রি করে দিছি, ডাক দে। কেন
হুম,
তোমরা কতদিন ধরে আসো ওনার সাথে?
আমি তো নতুন আইছি।
তোমরা নতুন আইছো, এর আগে তোমাদের সাথে ছিল?
হ্যাঁ। না।
হ্যাঁ, তো তোমরা পুরুষ মানুষ, তোমরা পুরুষ জিন, ওই মহিলার সাথে কেন? তিনি তো মহিলা।
ভালো লাগে তাই।
ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা তো স্বামী আছে, ওনার তো স্বামী আছে।
হ্যাঁ। হ্যাঁ। এখন তো নাই। এখন তো নাই।
হ্যাঁ, তো স্বামী থাকা অবস্থায় তো তোমরা ডিস্টার্ব করছো কেন?
হ্যাঁ।
সে একজন মানুষ এবং মহিলা, আর তোমরা জিন জাতি, তোমরা ওই মহিলাকে কষ্ট দিবা কেন?
ভালো লাগছে। হুম।
তোমরা কষ্ট দিবা কেন ওনাকে?
ভালো লাগছে তাই।
ভালো লাগছে?
হুম।
হ্যাঁ, তোমাদের ভালো লাগছে তাই একজনের শরীরে আসবা, এটা কোনো কথা হলো?
হ্যাঁ।
এখন যে তোমাদেরকে আব্বা ডাকাবো, হ্যাঁ, গলা চাপ দেই, দিব, চাপ দিব, কি অবস্থা? আর একটু চাপ দেয় আল্লাহ, এদেরকে জাহান্নামের চূড়ান্ত শাস্তি দান করুন। কি অবস্থা? আরো ফাঁস দিচ্ছি তোমাদেরকে, হে আল্লাহ এদেরকে জাহান্নামের চূড়ান্ত থেকে চূড়ান্ত শাস্তি প্রদান করুন। মজা লাগেনি?
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগেনি?
No.
হ্যাঁ, আজকে যাইতে পারবা না বুঝে ওনাকে ছেড়ে?
No. হুম।
হ্যাঁ, এই লোকে বলো কেন?
No.
সাহস তো কম না। কল লাগাই দেখাও না মোবাইল সাথে।
ভিডিও
আচ্ছা হোক। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই পরিবারের আর কারো ক্ষতি করছো তোমরা? ওনার স্বামীর স্বামীর ক্ষতি করছো? মুখে বল, কি ক্ষতি করছো?
No. ওরা আমাদের লগে চালাকি করছিল, আমরা ওরে শাস্তি দিছি।
কি করছো? শাস্তি দিছো? কি চালাকি?
হুম।
কি চালাকি?
আসতে টিকিট
তো ফিরিয়ে আনছি, তো ফিরিয়ে আনছি।
হ্যাঁ, কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। ঢাকা থেকে তাকে আবার বাড়িতে ফিরে আনছো? আচ্ছা, কারণ
আমাদেরকে শাস্তি দিছিল।
শাস্তি।
হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
টিকিট মিস হয়ে গেছে,
তাইলে তোদেরকে হ্যাঁ কি করছে?
টিকিট মিস হয়ে গেছে দাওয়ান টিকিট।
আচ্ছা, তাইলে তো অনেক ক্ষতি করাইছ নাকি? কি অবস্থা? কেমন লাগে? হ্যাঁ, কিছু নাই।
কিছু নাই।
কি নাম তোমার? হ্যাঁ, স্বপ্না।
স্বপ্ন।
ওরা গেছে কি? হ্যাঁ, তো চোখ বন্ধ করো, হাত মুঠ করে রাখো উঁচাইয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্টপ দেন। একসাথে সবাই আসো। হুম, পুরা শরীরে হাত পা নাক চোখ মুখ পুরা শরীরে আসো। কয়জন এসো?
তিনজন।
জোরে বলো।
তিনজন।
জিনজিল দিয়ে বাঁধছি, দেখো সাইন। বন্দি হয়েছো নি তোমরা?
হুম।
হ্যাঁ, মুখে বলো,
হুম।
কি কি নাম তোমাদের?
একবার হয়েছে।
আবার খ কেন শাস্তি দেবো না? তোরা চাস না আমি তোদেরকে শাস্তি দেই? জোরে বল, মুখে বল। এই মুখে বলস না কেন?
না।
হ্যাঁ, তাহলে এই মহিলার শরীরে বারবার আসছ কেন?
না
হ্যাঁ,
নতুন হয়েছে,
মুখে বল, জোরে বল।
নতুন হয়েছে।
নতুন আইস তো খারাপ ওনার শরীরে আসে, নতুন তোরা কেন আইস?
হুম। আমাদের লগে সাথে এখন তারে মারা হয়েছে, আমাদের লগে তারারে মারা হয়েছে আর তার লাগে।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই কথা, জোরে বল।
হুম।
তোমাদের
সাথে মারা হয়েছে।
মারা হয়েছে এই জন্য আসছ। কতদিন আগে মারা হয়েছে তাদেরকে
এক মাস আগে, পনেরো দিন আগে বা এক মাস আগে,
বুঝি নাই?
পনেরো দিন আগে।
পনেরো দিন আগে মারা হয়েছে এদেরকে। কয়জনে মারা হয়েছিল?
সাতজন
সাতজন। তোমরা কি তারা
লগের।
লগে, এই জন্য তোমরা আইছো। তোমরা মোট কতজন আছো?
হুম।
আর কতজন আছো তোমরা?
অনেক আছে।
আরো অনেক আছো নি? ঠিক আছে, তাইলে তোমরা তোমাদেরকে এখন আমি মেরে ফেলবো। তোমরা কোনো ইচ্ছা আছে নি? চাওয়া পাওয়া আছে নি? হ্যাঁ, ঠিক আছে, মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।
না। হুম।
আল্লাহ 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 আল্লাহ।
উঠো, আল্লাহর হুকুম উঠো, এদিকে তাকাও। কি নাম?
স্বপ্না।
চোখ বন্ধ করো তো, চোখ বন্ধ করো। হ্যাঁ, এদিকে তাকাও। হ্যাঁ, চোখ বন্ধ করো। দেখো তো খাটা কুটা কিছু দেখা যায়নি? হ্যাঁ, মুখে বলো।
হুম।
কয়জন? কয়টা দেখা যায়?
তিনজন।
হ্যাঁ, তিনজন দেখা যায়।
তিনজন।
খাটা তুতো দাও, তুতো দাও। আগুন উঠছে?
হুম।
হ্যাঁ, আগুন শেষ হইলে কইবা। জ্বলতেছে? হ্যাঁ, জ্বলা শেষ হইলে কইও।
হুম।
তিনটাই জ্বলেননি? জ্বলা শেষ হইলে কইও। দেখানি আমরা। এই জ্বলা শেষ হইলে কইও। জ্বলতেছে?
নেমে যাইও।
নেমে যাইও নি। সম্পূর্ণ শেষ হইলে কইও। শেষ নেই? মুখে খ শেষ।
শেষ।
ঠিক আছে। কয়জন জ্বলছে?
তিনজন।
তিনজন। মুআক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই মুহূর্তে কোরআনের বরকতে এই রোগীর চোখের সামনে হাজির হন এবং এই তিনটা লাশকে তাদের ধর্মীয় নীতি অনুযায়ী আপনারা দাফন কাফনের ব্যবস্থা করেন। তখন তো হুজুর হলাইছেন নি? মুখে খ।
আইসুন।
কয়জন হুজুর?
তিনজন।
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
জোরে দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর হতে কিতা কই
সালামের উত্তর দিছে।
উত্তর দিছেন নি? যেখানে হুজুর ভালো আছেন আপনারা?
ভালো আছেন আপনারা?
কিতা কই
আছেন, ভালো আছেন।
ভালো আছেন হয়েছে। আচ্ছা হুজুর, আপনারা লাশগুলা নিয়ে যান, লাশগুলা দাফন কাফনের ব্যবস্থা করেন।
গেছেন কি?
গেছেন কি? আর তো নাই, যাওয়া শেষ নেই, দেখা যান না নি তারা রে?
সাদা।
হ্যাঁ,
সাদা পরিষ্কার।
সবাই গেলে কি কইও?
পরিষ্কার সাদা।
সবাই গেছেন কি? ঠিক আছে। আচ্ছা, চোখ খুলেন। আচ্ছা, কি নাম আপনার?
স্বপ্না।
স্বপ্ন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।